আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই ভিডিওটা হচ্ছে কোনো ফানি ভিডিও নয়। আজকের এই ভিডিওটা হচ্ছে একটা দালালের বিষয়, একটা দালালের মুখোশ উন্মোচন করার জন্য। আপনারা যে স্ক্রিনের সাইডে দিয়ে যে মেয়েটারে দেখতে পারতেছেন, এই মেয়েটারে সবাই চিনেন আপনারা। এই মেয়েটা হচ্ছে বাউস। এই মেয়েটা কিন্তু দুবাই ছিল, বাংলাদেশে আসছে দুবাই থেকে। আসার পরে কিন্তু সে আর যাইতে পারে নাই দুবাই। তখন একটা দালালরে টাকা দিয়েছিল, টাকা দিয়ে তারে দুবাই পাঠানোর জন্য, কিন্তু সেই দালাল দালাল তাকে দুবাই নিতে পারে নাই এবং তার টাকাটা মেরে দিয়েছে, এই বাউসের টাকাটা মেরে দিয়েছে। তো সম্পূর্ণ এই ভিডিওটা প্রমাণ সহকারে, আমি প্রমাণ ছাড়া কিন্তু কোনো কথা বলি না, আপনারা এই প্রমাণ সহকারে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। দেখেন, দেখার পরে আপনারা সিদ্ধান্ত নেবেন প্রবাসে যাইবেন এবং কাকে টাকা দিবেন কাকে টাকা দিবেন না। দালালদেরকে, দালাল থেকে সাবধান থাকবেন। এই মুজাম্মেলের এই আগে বাউসের কথাগুলা শুনেন।
আমি একটা কলে আছি, দশটা মিনিট পরে।
না না না, আপনি কলে থাকবেন না, আপনি আমার সাথে কথা বলবেন ভাই। আপনি তিন মাস লাগাইছেন। এটা ফোন দিলে এই যে মোজাম্মেল আমার ভিসার টাকা নিয়ে আজকে আমার তিন থেকে চারটা নাম্বার ব্লক মারছে।
তো এরকম দালাল যেহেতু ধরার জন্য আইছি, জুতা পিটা করার জন্য আইছি, অবশ্যই প্রুফ নিয়ে আইছি। আর ওই পার্ট একটা বানানোর পরে যে হাতের বিরুদ্ধে এত এত জিনিস আমি ইনবক্সের মধ্যে, দালাল তো কমগিরি করে রাখায় নাই। যাই হোক ভাই, আস্তে আস্তে আমি আমনেগর লইয়াও কথা কমু, আমনেগর হইয়াও আমি কথা কমু। আমি যেহেতু আগে প্রতারিত হইছি, আমার কাছে তো আগে জেনুইন প্রুফ গুলো আছে, ঠিক আছে। আমি বাংলাদেশ থেকে আমার ওন ওন অ্যাকাউন্ট থেকে, আমার নিজস্ব অ্যাকাউন্ট অ্যাকাউন্ট থেকে তার অ্যাকাউন্টে, তার মাইয়া সুমাইয়া ট্রেডিং যে ই আছে, লাইসেন্স আছে, অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে আমি দুই লক্ষ টাকা ট্রান্সফার করি, ঠিক আছে। আর দুই লক্ষ টাকা হ্যান্ড ক্যাশ তারা ট্রান্সফার করা হয়েছে দুবাই। আর দুই লক্ষ টাকা আমি এদিকে দিকে দিক থেকে মিলাই টিলাই দিছি। টোটাল ছয় লক্ষ টাকাই দালাল থেকে পাই। বা এক দেড় লাখ টাকা হইলে এটা খালি বালি দিলে দিত, না দিলে নাই, বা জ্ঞান জ্ঞান করতাম। কম অপারক হইয়া এই দালাল রেখে জুতা পিটা করতে আনি নাই। ফজলু দালালের ফুত মোজাম্মেল।
তো আপনারা সম্পূর্ণ বিষয়টা শুনলেন। এই যে দালাল মুজাম্মেল আছে, এই দালাল মুজাম্মেল কিন্তু অনেক মেয়েদের কাছ থেকে, অনেক মানুষের কাছ থেকে প্রবাসে প্রবাসে নিয়ে যাওয়ার নামে, মানে সৌদি আরব দুবাই নিয়ে যাওয়ার নামে টাকা মেরে খেয়ে দিয়েছে। এরকম দালালদের বিচার কিন্তু আমরা বাংলাদেশে, বাংলার মাটিতে কিন্তু এরকম দালালদের বিচার কোনো সময় হয় না। কেন হয় না? এই আইনটা বাংলাদেশ বর্তমানে নির্বাচনের পরে বাংলাদেশে যে সরকার অবস্থান করবে, একটাই জোর দাবি থাকবে আমাদের, একটাই জোর দাবি থাকবে যে দালালদেরকে, যাতে দালালদের বিচার সবার আগে করা হয়। যারা প্রবাসীদের ইমোশনাল নিয়ে খেলে, যারা প্রবাসী সকলতর ইমোশন নিয়ে খেলে, মানুষেরকে মানুষদেরকে পথভ্রষ্ট করে দেয়, মানুষদেরকে রাস্তায় নামিয়ে দেয়, এরকম দালালরা কিন্তু আরামসে নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকে, মানুষদের লক্ষ লক্ষ টাকা মেরে খেয়ে দিয়ে। এখন একটা কথা হচ্ছে, এই যে বাউস মেটার, বাউস মেটার কিন্তু দুই লক্ষ টাকা নিয়ে গেছে এই দালাল, দুই লক্ষ টাকা নিয়ে গেছে, প্রায় দুই আড়াই তিন লক্ষ টাকার মতো নিয়ে গেছে দালাল মুজাম্মেল। এই মুজাম্মেল কিন্তু এরকম মানুষদেরকে কথা একটা কথা বলে না ভাই, মুখ দেখলে মানুষের মুখ দেখে মানুষের ভিতরে কিছু বোঝা বোঝা যায় না, বিবেচনা করা যায় না। তো আপনারা একটা জিনিস চিন্তা করবেন যে এই ভিডিওটা দেখার পরে আপনারা সিদ্ধান্ত নেবেন আপনারা কাকে টাকা দিবেন এবং কার কাছ থেকে কার কাছ থেকে আপনারা বিদেশ যাইতে পারবেন।
এই বিষয়টা কিন্তু আপনাদের উপরে ছেড়ে দিলাম। আর এই দালাল এই দালাল মুজাম্মেলকে সবাই চিনে রাখেন, এর কাছে কেউ টাকা দেবেন না। আর একে যেন যেখানে পাইবেন একে আইনের আওতায় তুলে দেওয়ার চেষ্টা করবেন সবাই।